স্বাগতম আমাদের চ্যানেলে, যেখানে প্রতিদিনই আমরা তুলে ধরি প্রতিরক্ষা জগতের নতুন নতুন তথ্য, আধুনিক প্রযুক্তির ব্যবহার এবং যুদ্ধক্ষেত্রের বাস্তব চিত্র। আজকের আলোচনায় আমরা নিয়ে এসেছি তুরস্কের প্রতিরক্ষা শিল্পের এক গর্বের নাম রকেটসানের তৈরি নতুন প্রজন্মের গাইডেড রকেট এবং মিসাইল সিস্টেম TRG-230 এবং TRG-300। ভূমি থেকে ভূমিতে আঘাত হানার জন্য তৈরি এই অস্ত্রগুলো আধুনিক যুদ্ধনীতির এক অবিচ্ছেদ্য অংশ হয়ে উঠেছে। ভিডিওর শুরুতে দেখা যাবে লঞ্চিং ভিউ, যেখানে শক্তিশালী রকেট আকাশে ছুটে যাচ্ছে এবং তার পাশে দাঁড়িয়ে আছে বিশেষ প্রশিক্ষিত কমান্ডো দল, যারা এই পুরো সিস্টেম পরিচালনা করে থাকে। TRG-230 মূলত স্বল্প থেকে মাঝারি দূরত্বের ট্যাকটিক্যাল টার্গেট ধ্বংস করার জন্য ডিজাইন করা হয়েছে। এর সর্বোচ্চ পাল্লা প্রায় 70 কিলোমিটার এবং এটি সঠিক টার্গেটে আঘাত হানার জন্য গাইডেন্স ব্যবহার করে। ওজন এবং আকারে তুলনামূলকভাবে ছোট হওয়ায় এটি সহজে পরিবহনযোগ্য এবং দ্রুত লঞ্চ করা যায়। যুদ্ধক্ষেত্রে শত্রুর গুরুত্বপূর্ণ স্থাপনা, ঘাঁটি বা আর্টিলারি ইউনিট ধ্বংস করতে TRG-230 একটি কার্যকর সমাধান হয়ে উঠেছে। এর লঞ্চিং প্রক্রিয়া অত্যন্ত দ্রুত এবং নির্ভরযোগ্য। অন্যদিকে TRG-300 হল এর আরও শক্তিশালী ও দীর্ঘ পাল্লার সংস্করণ। এর কার্যকর পাল্লা প্রায় 120 কিলোমিটার থেকে শুরু করে 370 কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। এটি শুধু মাঝারি নয়, বরং কৌশলগত দূরত্বের লক্ষ্যবস্তু ধ্বংস করার ক্ষমতা রাখে। TRG-300 সাধারণত বৃহৎ সামরিক ঘাঁটি, বিমানবন্দর, রাডার স্টেশন এবং গুরুত্বপূর্ণ অবকাঠামোতে আঘাত হানতে ব্যবহৃত হয়। এর বিস্ফোরক ওয়ারহেড ভিন্ন ভিন্ন ধরনের হতে পারে, যেমন উচ্চ বিস্ফোরণশীল বা ফ্র্যাগমেন্টেশন ওয়ারহেড। শত্রুর প্রতিরক্ষা ভেদ করার জন্য এই রকেটগুলোকে বিশেষভাবে তৈরি করা হয়েছে। রকেটসান তাদের ডিজাইনের উন্নত অ্যারোডাইনামিক কাঠামো ব্যবহার করেছে, যা উড্ডয়নের সময় স্থিতিশীলতা এবং নির্ভুলতা নিশ্চিত করে। সিস্টেমের সাথে যুক্ত রয়েছে মাল্টিপল লঞ্চ রকেট সিস্টেম, যা একসাথে একাধিক রকেট নিক্ষেপ করতে পারে। যুদ্ধক্ষেত্রে এর মানে হল খুব অল্প সময়ে শত্রুর ওপর ব্যাপক আঘাত হানা সম্ভব হয়। TRG-230 এবং TRG-300 এর প্রধান বৈশিষ্ট্য হচ্ছে এর নির্ভুলতা, দূরপাল্লার ক্ষমতা এবং দ্রুত মোতায়েন সুবিধা। এই সিস্টেম পরিচালনা করার জন্য বিশেষ প্রশিক্ষিত কমান্ডো বা টেকনিক্যাল ক্রু প্রয়োজন। ভিডিওর দৃশ্যে দেখা যাবে তারা কিভাবে রকেট লঞ্চের আগে প্রস্তুতি নেয়, কন্ট্রোল ইউনিট পরিচালনা করে এবং টার্গেট সেট করে। প্রতিটি ধাপে থাকে শৃঙ্খলা এবং নিখুঁত সমন্বয়। যুদ্ধক্ষেত্রে এই সমন্বয়ই আসল শক্তি, কারণ আধুনিক প্রযুক্তির পাশাপাশি মানুষের দক্ষতা সমান গুরুত্বপূর্ণ।
রকেটসানের তৈরি এই গাইডেড রকেটগুলো ইতিমধ্যে আন্তর্জাতিক বাজারে স্থান করে নিয়েছে এবং অনেক দেশ তাদের প্রতিরক্ষা বাহিনীতে অন্তর্ভুক্ত করেছে। নির্ভরযোগ্য পারফরমেন্স এবং পরীক্ষিত কার্যকারিতার কারণে এগুলো দিন দিন জনপ্রিয় হয়ে উঠছে। TRG-230 এবং TRG-300 system একদিকে যেমন প্রতিরক্ষার শক্তি বৃদ্ধি করে, অন্যদিকে দেশের কৌশলগত সক্ষমতাও বহুগুণে বাড়িয়ে তোলে। এই ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন লঞ্চিং মুহূর্তের চমৎকার ভিজুয়াল, যেখানে রকেট আকাশে ছুটে যাচ্ছে বিশাল শব্দ এবং আগুনের শিখার সাথে। ক্যামেরা জুম করে দেখাচ্ছে কমান্ডোদের দৃঢ় মনোভাব এবং তাদের নিখুঁত কাজের ধরন। এই দৃশ্য শুধু প্রযুক্তির নয়, বরং একটি শক্তিশালী সেনাবাহিনীর আত্মবিশ্বাস ও শৃঙ্খলার প্রতীক। সবশেষে বলা যায়, TRG-230 এবং TRG-300 আধুনিক যুদ্ধক্ষেত্রে এক অনন্য সংযোজন। এর স্পেসিফিকেশন, বৈশিষ্ট্য এবং কার্যক্ষমতা যে কোনো সামরিক বাহিনীকে আরও শক্তিশালী করে তোলে। ভবিষ্যতের প্রতিরক্ষা ব্যবস্থায় এই ধরনের উন্নত রকেট সিস্টেম অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আমাদের চ্যানেলে নিয়মিতভাবে এরকম আধুনিক অস্ত্র, প্রতিরক্ষা প্রযুক্তি এবং সামরিক পর্যালোচনা নিয়ে ভিডিও প্রকাশ করা হয়। যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইবও করবেন এবং পাশে থাকা বেল আইকন প্রেস করবেন যাতে নতুন ভিডিও মিস না হয়। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য এবং আমাদের সাথে থাকার জন্য।